মুসলমানদের নিয়ে তিনি যে বিষ ছড়ানোর চেষ্টা করছেন, এতে যে শুধু মুসলমান মানুষজন আহত হচ্ছেন, তাদের খারাপ লাগছে, ব্যাপারটা কিন্তু তা নয়। যারা মুসলমান নয়, আমাদের মতো যারা হিন্দু বাড়িতে জন্মেছি, কিন্তু আমরা যারা বাঙালি, আমরা মোটেই এটাকে খুব ভালোভাবে নিচ্ছি না যে মুসলমান বলেই কাউকে তিনি এইভাবে খারাপ খারাপ কথা বলবেন আর আমরা চুপ করে সহ্য করবো, এটা ভেবে থাকলে উনি ভুল করছেন।
গত কয়েকদিন আগে বিধানসভার সামনে থেকে রীতিমতো হুঙ্কার দিয়ে বলেন, ছাব্বিশে বিজেপি ক্ষমতায় এলে মুসলিম বিধায়কদের চ্যাংদোলা করে ছুঁড়ে ফেলে দেওয়া হবে।
এটা তার ডেসপারেশনের লক্ষণ, তিনি খুব ভালো করে জানেন। ক্ষমতায় আসা বহু দূরের কথা, আমি আবারও বলছি, তিরিশটি আসন পেলে তবে তো বিরোধী দলনেতার পদ পাওয়া যায়, সেইটুকু আর থাকবে কিনা সন্দেহ। বিজেপির গ্রাউন্ডে সাংগঠনিক অবস্থা খুব খারাপ, আরএসএসকে মাঠে নামতে হয়েছে হাল ধরার জন্য, এবং তাদের এক এবং একমাত্র প্ল্যান হলো সাম্প্রদায়িক অশান্তি লাগানো। যদি লাগাতে পারে, হতে পারে তাদের কিছুটা ভালো ফল হবে, কিন্তু আমার ধারণা বাংলার মানুষ এবং প্রশাসন তাদেরকে যেভাবে এর আগে প্রতিরোধ করেছে, আবারও করবে, সেটা শুভেন্দুবাবু খুব ভালো করে জানেন। একটা জিনিস তো মানতে হবে, তিনি বাংলাটা একসময় চষে দেখেছেন এবং বাংলার মানুষ যে ওই সাম্প্রদায়িক উস্কানিতে পা দিতে চায় না, দেয় না, সেটা উনিও বোঝেন। অতএব এই সাম্প্রদায়িক দাঙ্গার যে ছক আরএসএসের, সেটা যদি ফেল করে, বিজেপির হাতে আর কিচ্ছু থাকবে না, পেন্সিলটাও থাকবে না, যে কারণে তাকে এসব বলে হাওয়া গরম করতে হচ্ছে।
রামনবমীতে রীতিমতো Suvendu Adhikari বলেছেন সমস্ত হিন্দুকে রাস্তায় নামতে।
হ্যাঁ, এক কোটি এক কোটি নামার কথা বলেছে। দেখুন, বহিরাগতদের দালালদের এসব বলা ছাড়া কোনো কাজ নেই। তিনি রামনবমীতে কাউকে নামতে বলবেন কেন? তিনি কি ধর্মগুরু? আজকে যদি রাজ্য সরকারের কোনো নীতির বিরুদ্ধে তিনি বলতেন আমি মানুষকে একজোট করবো, আমার কিছু বলার ছিল না, করতেই পারেন। ধর্মগুরু যদি বলতেন আমি অমুক ধর্মের অনুষ্ঠানে আমি এত লোক নিয়ে যাবো, কারো কিচ্ছু বলার থাকে না। কিন্তু একজন রাজনৈতিক নেতা যখন ধর্ম নিয়ে এইসব কথা বলা শুরু করেন, তখন পাল্টা প্রশ্ন আসে, অমিত শাহ কোনোদিন বলেছে গুজরাটে আমি কালী পুজোর সময় এক কোটি লোককে নিয়ে পুজো করবো? বলে না তো। হিন্দু হিন্দু ভাই ভাই তো বুঝলাম, কিন্তু যত উত্তর এবং পশ্চিম ভারতের হিন্দুত্ব বাঙালির ঘাড়ে চাপাতে হবে, কিন্তু বাঙালির ঘরে যে ধরনের হিন্দু দেবদেবী পুজো হয় সেটা তো গুজরাটে হয় না, সেটা রাজস্থানেও হয় না, কোথাও উত্তরপ্রদেশেও হয় না। বরং সেখানে দুর্গাপুজোর সময় আমিষ খাওয়া বন্ধ করে দেয়, দুর্গাপুজো বানচাল করার জন্য হরেক চেষ্টা চালায়। এই জায়গা থেকে দাঁড়িয়ে তাদের যদি মনে হয় যে এখানে তারা এক কোটি লোক নামাবেন, ভুল করছেন। রাজনীতি বাংলায় ওইভাবে চলে না।
গতকাল মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ফুরফুরায় যাওয়া নিয়ে বিরোধী দলনেতা Suvendu Adhikari কটাক্ষ করে বলছেন যে ভোট এসছে তাই মনে পড়েছে।
দেখুন, যদি ভোট আসার জন্যই ফুরফুরা যাওয়ার হতো, দু হাজার চব্বিশের আগেও যেতেন, দু হাজার একুশের আগেও যেতেন, দু হাজার উনিশের আগেও যেতেন, যাননি তো। নিমন্ত্রণ আমন্ত্রণ জানানো হয়েছিল মুখ্যমন্ত্রীকে, তিনি রক্ষা করেছেন। বিভিন্ন ধর্মীয় স্থান থেকে যখন তাকে আমন্ত্রণ জানানো হয়, সেটা বড়দিনের গির্জা হোক, কোনো দুর্গাপুজো মণ্ডপ হোক, বা কোনো মন্দির হোক, কোনো গুরুদ্বারা হোক, তিনি যাওয়ার চেষ্টা করেন, যেখানে পারেন সময় করতে পারেন নিশ্চয়ই যান। একইভাবে আমন্ত্রণ তাকে করা হয়েছিল, তিনি গেছেন, এতে বাড়তি কিছু নেই।
বিধানসভা থেকে বারবার বিরোধী দলনেতা ওয়াকআউট করে বলেন যে এই মুসলিম তোষণের সরকার আর নেই দরকার, জেহাদিদের সরকার আর নেই দরকার।
এগুলো শুধুমাত্র তার নিজের পায়ের তলায় যে জমি সরে যাচ্ছে প্রতিদিন প্রতি মুহূর্তে, সেটাকে ঢাকার একটি অপচেষ্টা মাত্র। তিনি খুব ভালো করে জানেন বিজেপির ভেতরে তিনি ক্রমাগত কোণঠাসা হয়ে পড়ছেন এবং বাংলার রাজনীতিতে আগামী দিনে Suvendu Adhikari নামটা অপাঙ্ক্তেয় হয়ে যাবে।
কোনো মতে ভেসে থাকার জন্য এইসব বিষাক্ত কথা তিনি ছড়িয়ে যাচ্ছেন। ভাবছেন বাংলার মানুষ বোধহয় খুব পছন্দ করছে, একদমই করছে না। তার নিজের দলের বিধায়ক যারা তার ঘনিষ্ঠ ছিলেন বা তার হাত ধরে জয়েন করেছিলেন, তারাও তার হাত ছেড়ে দিচ্ছেন। অতএব তার এইসব উল্টোপাল্টা কথা বলা ছাড়া আর কোনো উপায় নেই।
আপনি বলছেন যে বিজেপিতেই কোণঠাসা Suvendu Adhikari, কিন্তু অন্য দিক থেকে তো Suvendu Adhikari রীতিমতো বলছেন যে ছাব্বিশে বাংলায় একেবারে গেরুয়া পতাকা তুলবেন, বিজেপি বিজেপি জয়লাভ করে ক্ষমতায় আসবে।
দেখুন, আমি তর্কের খাতিরে যদি ধরেও নি কেউ কোথাও গেরুয়া পতাকা তুলবে, কিন্তু সেটা তোলার জন্য Suvendu Adhikari আর থাকবেন না। কারণ বিজেপিতে তিনি নিজে আর কদিন আছেন, তারই প্রমাদ গোনা শুরু হয়ে গেছে। তাকে কোণঠাসা করার জন্য যেভাবে বাকিরা উঠে পড়ে লেগেছে তার কারণও আছে। তিনি বড় বড় কথা বলে বিজেপিতে গেছিলেন, এই করবো সেই করবো, বিশাল সাফল্য আনবো। তিনি যাওয়ার পর থেকে দেখুন বিজেপির গ্রাফ ক্রমশ নিচে নামছে। তাদের নিজস্ব বিধায়ক কজন সেটাই শুভেন্দুবাবু বলতে পারেন না। বিধানসভার বাইরে যখন দল বেঁধে তারা প্রেস কনফারেন্স ইত্যাদি করেন, তার পেছনে যারা দাঁড়িয়ে থাকেন, আমি আপনাকে হলফ করে বলছি, আপনি শুভেন্দুবাবুকে জিজ্ঞাসা করুন যে কজন আপনার সঙ্গে এক মাস পর কি দু মাস পর থাকবেন, উনি বলতে পারবেন না। এক এক করে তার হাত সবাই ছাড়ছে। বিজেপিও বুঝে গেছে Suvendu Adhikari গিয়ে দিয়ে হবে না, অতএব তারাও শুভেন্দু অধিকারীর হাত ছাড়তে চলেছে, সেটা উনি খুব ভালো করে বোঝেন। ছাব্বিশে তিরিশ পেরোবে কিনা সন্দেহ, বিরোধী দলনেতা পোস্টটাই হয়তো আর থাকবে না, Suvendu Adhikari দূরস্থ।
Suvendu Adhikari আগামী ভবিষ্যৎ কি হতে চলেছে?
আমার ধারণা, মানে এটা আমার একদমই ব্যক্তিগত ধারণা, তাকে বাংলার মানুষের কাছে ক্ষমা চাইতে হবে। হতে পারে মমতা বন্দ্যোপাধ্যায়ের পায়ে পড়ে ক্ষমা চাইলেন, তারপর মমতা বন্দ্যোপাধ্যায় কী করবেন আমি জানি না, কিন্তু বাংলার মানুষ খুব সম্ভবত এরকম বিশ্বাসঘাতককে ক্ষমা করবে না। কারণ শুধুমাত্র দল বদলের প্রশ্ন নয়, তিনি দল বদলে যেভাবে বাংলার কৃষ্টিকে আক্রমণ করেছেন, তার সংস্কৃতিকে আক্রমণ করেছেন, বাংলার বিশাল সংখ্যক মানুষ যারা হয়তো ধর্মে মুসলমান, তাদেরকে যেভাবে তিনি কুকথা প্রতিনিয়ত বলে চলেছেন, এটাকে মানুষ ক্ষমা করতে পারেন না, করবেন না। তিনি এক এক সময় এক একটা কথা বলেন, তারপর তাকেই আবার এক্সপ্লেনেশন দিতে হয়। তিনি নিজেই এক এক সময় বলছেন যে যারা দল বদলে বিজেপিতে এসেছিল তাদের জন্য খুব ক্ষতি হয়েছে, অত নিজে ভুলে গেছেন যে নিজেই দল বদলে এসেছিলেন। তিনি মুকুল রায়কে মাঝে দোষারোপ করছিলেন যে সে দল বদলেছে, খুব ক্ষতি করেছে, অথচ মুকুল রায় Suvendu Adhikari অনেক আগে বিজেপিতে গেছিলো, তিনি অনেক পরে গেছিলেন। অর্থাৎ তখন তার যেটা মনে হয়েছে তিনি বলেছেন, পরে যখন বুঝতে পারেন যে গণ্ডগোল হয়ে গেছে, আবার তাকে লম্বা একটা এক্সপ্লেনেশন দিতে হয়। এগুলো সেই একই রকম।